কারণ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব ওই দিক থেকে ফতোয়া দিয়ে দিয়েছেন মসজিদে দুই আজান দোয়া আমি তো বেদাত বলেছি আমার বাপও বেদাত বলবে এরকম ভাবে বক্তব্য রাখছে যে মসজিদে দুটো আজান দোয়া বেদাত এই দিকে মতির রহমান মাদানি সাহেব বলছেন না বেদাত বলা যাবে না ভালো করে বুঝবেন কথাগুলো বেদাত বলা যাবে না কারণ হজরত উসমানের থেকে একটা সহিহ রাওয়ায়াত আছে কেউ প্রয়োজনে দিতে পারে তবে দেদাত আলাদা জিনিস আমরা যারা সোশ্যাল মিডিয়াতে বক্তব্য শুনি আপনি আমার শোনেন বাংলাদেশের বক্তা আসেন প্রখ্যাত আলেম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ওনার শোনেন শোনেন না তারপরে আমাদের ইন্ডিয়ার মানুষ আরবে দাম্মামে দায়ী কাজ করেন মতিউর রহমান মাদানী হাফেদাউল্লাহ ওনার বক্তব্য শোনেন বাংলাদেশের প্রখ্যাত আলেম ডক্টর মুজাফার বিন মহাসিন ওনার বক্তব্য শোনেন আব্দুর রাজাক বিন ইউসুফের ছেলে আবদুল্লাহ ওনার বক্তব্য শোনেন আমানুল্লাহ বিন ইসমাইল মাদানি ওনার বক্তব্য শোনেন আমাদের আনোয়ারুল্লক ফাইজি ওনার বক্তব্য শোনেন আবদুল্লাহ সালাফির বক্তব্য শোনেন শোনার পরেও আজকেই আমাকে মিনিমাম 10 জন বলেছে মমতাজুল সাহেব আমরা কাটটা মানবো আর কাটটা ছাড়বো আর কোনটা ঠিক আর কোনটা ভুল কারণ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেব ওই দিক থেকে ফতোয়া দিয়ে দিয়েছেন মসজিদে দুই আজান দোয়া আমি তো বেদাত বলেছি আমার বাপও বেদাত বলবে এরকম ভাবে বক্তব্য রাখছে যে মসজিদে দুটো আজান দোয়া বেদাত এই দিকে মতিউর রহমান মাদানী সাহেব বলছেন না বেদাত বলা যাবে না ভালো করে বুঝবেন কথাগুলো বেদাত বলা যাবে না কারণ হজরত উসমানের থেকে একটা সহি রায়াত আছে কেউ প্রয়োজনে দিতে পারে তবে বেদাত আলাদা জিনিস বেদাত বলা যাবে না তবে এখনকার দিনের মাইকের যা সিস্টেম বিজ্ঞানের যা উন্নতি তাতে করে এখন আর দু আজানের প্রয়োজন নেই তাহলে দুজনে তো সহি আকি দাঁড়ালেন আলেম না তারপরে তো আছে গাঁজা টানা পীর ফকির বারো হাত পাগড়ি ন্যাং হুজুর অমুক পীর তমুক পীর বড় পীর মেজো পীর ছোট পীর তো আছে আছে না আচ্ছা পাবলিক জনসাধারণ যারা কিছু কম বোঝে আর কি লেখাপড়া জানে না তারা যদি মোবাইলে এইগুলো যদি দেখে বিভ্রান্তির ভিতরে পড়বে কি পড়বে না পড়বে অনেক মানুষের এটা প্রশ্ন নয় যে কারটা বিশ্বাস করি রকম বলছে আশ্রফুল একরকম বলছে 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 মানি প্রশ্ন থাকবে না একটা জায়গা আমাদের ভুল হচ্ছে এই কারণে আপনি যদি কিয়ামত পর্যন্ত যদি বেঁচে থাকেন তাহলে কিয়ামত পর্যন্ত এই সমস্যার সমাধান আপনার পক্ষে করা সম্ভব নয় কারণ আমরা একটা জায়গা থেকে পিছিয়ে এসেছি যারা জ্ঞানী মানুষ তারা খুব ভালো করে বুঝবেন যাদের মাথাতে কিছু নেই এমনিতে বসে আছে তারা ব্যাপারটা বুঝবে না এক আমি ডাক্তার আমাকে বলছে যে মমতাজির সাহেব আপনার এই রোগটা যদি আপনি সারাতে চান তাহলে আপনাকে প্রত্যেক দিন এক কেজি করে মিনিমাম খাঁটি গাই গরুর দুধ পান করতে হবে ভালো করে বুঝবেন আমি গাই গরুর দুধ খাঁটি পাওয়ার জন্য একটা গোয়ালাকে বললাম যে গোয়ালা ভাই আমাকে একটু দুধ দিয়ে তো এক কেজি করে ডাক্তার বলেছে খেতে দুধ পান করতে বলেছে তা গোয়ালা আমাকে এক কেজি দুধ দিল প্রথম দিন আমার স্ত্রী দুধটাকে যখন জাল দিচ্ছে গরম করছে বা ফোটাচ্ছে ফোটানোর পরে হালকা যখন ঠান্ডা হতে আসছে তখন উপরে দুধের স্বর পড়ে পড়ে না পরে প্রথম দিন পড়লো তারপরের দিনও পড়লো তারপরের দিনে পড়লো চার দিনের মাথা দেখছি পাঁচ দিনের মাথা দেখছি আর দুধের স্বর আসছে না আমার স্ত্রীকে বলছি যে কি ব্যাপার দুধের স্বর আসছে না কেন তা আমার স্ত্রী বলছে যে এটা নয় জন্য বলছি আমার স্ত্রী বলছে আমি তো মেয়ে মানুষ ব্যাপারটা বুঝি না তা আপনি যদি গোয়ালাকে জিজ্ঞেস জিজ্ঞাসা করতেন এটা উত্তম হতো গোয়ালাকে বলছি ভাই কি ব্যাপার প্রথম চার পাঁচ দিন তুমি ভালো দুধ দিয়েছো এখন মনে হয় কিছু করছো তখন বলছে হুজুর পঞ্চাশ টাকা দুধ বেঁচে কি আর লাভ হয় খোলের কেজি ষাট টাকা ওই জন্য প্রথম দু তিন দিন খাঁটি মাল দিয়েছি কাস্টমার ধরার জন্য তারপরে হাফ কেজি দুধ হাফ কেজি পানি আচ্ছা তাই তাই মনে মনে রাগ করলাম যে ওর দুধ আর নেবো না ওর দুধ বাদ দিয়ে দিলাম তা আমার স্ত্রী আমাকে বলছে আপনি এক কাজ করুন আপনি মাদার ডেয়ারি কোম্পানির দুধ খান সব থেকে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি তা আমি দুই চার দিন কিনে আনলাম তারপরে হঠাৎ একদিন প্যাকেটের উপরে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট পিওর মানে কোনো ভেজাল নেই এতে আমি তখন ভাবলাম যে কোম্পানি হান্ড্রেড পার্সেন্ট পিওর লিখবে নিশ্চয়ই তার কোম্পানিতে অন্য কোম্পানিতে ডুপ্লিকেটে ধরা পড়েছে তাই তাছাড়া ও লেখার দরকার কি তার মানে ও এটা বোঝাতে চাচ্ছে আমারটা খাঁটি ফাঁকিটা ডুপ্লিকেট তা ওটা দশ বারো দিন কে মনোভূত হলো না আমার স্ত্রী আবার বলছো তুমি রেট কাউ খাও কাউ খেলাম ওতে বেশ হচ্ছে না এই খাঁটি দুধ খুঁজতে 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 আমার মোটামুটি এক মাস পার হয়ে হয়ে হাজার টাকা এটা ওটা দুধ কিনতে আমি কত বড় বোকা আমি যদি আর দু হাজার টাকা আট হাজার টাকা একটা দিশি মরা রোগা যদি গাই গরু কিনতাম আচ্ছা বলুন তো আমি খাঁটি দুধ পেতাম কি পেতাম না পেতাম তাহলে আমরা কত বড় বোকা আমরা খাঁটি দুধ খোঁজার জন্য দশ হাজার টাকা খরচা করে দিচ্ছি কিন্তু বাড়িতে একটা গাই গরু রাখতে কেউ রাজি কে নয় তা আপনি যদি বাড়িতে গাই গরু না রাখেন সঠিক দুধ কশ্চিন কালেও আপনি পাবেন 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 না এইবার আপনাদেরকে একটা কথা বলছি কোরআন অবতীর্ণ হয়েছে দেড় হাজার বছর আগে কত বছর আগে দেড় হাজার বছর আগে কার উপর অবতীর্ণ মোহাম্মদ সাল্লাহ আলী ওয়াসাল্লামের উপরে তাই না আমরা আরবি কেউ বুঝেন যারা এখানে বসে আছেন আমি নিজে বুঝি না আপনারা কেউ বুঝেন আরবি বুঝেন না তো তাহলে আপনি পিওর বাঙালি আমিও পিওর বাঙালি আমি একটু একটু বুঝি আর কি খুব ভালো যে বুঝি তা নয় একটা দুটো শব্দের মানে মতলব জানি যাই হোক এখানে হাত তুলে বলুন যে আমার বাড়িতে বাংলা কোরআন আছে এরকম কোন লোক বলুন তো তুলুন এটা আমি দেখতে চাইছি শুনুন সবাই স্টেজ স্টেজের বাইরে সবাই তুলুন দেখুন এক হাজার লোক আছে দশটা লোকের হাত টেনি দাদা দশটা লোকের হাত টেনি এই জাতি জীবনে কোনোদিন সঠিক রাস্তা পাবে পাবে বলুন পাবে না আপনি কেন আপনার মনে এই প্রশ্ন কেন যে এক একরকম বলছে রকম বলছে কেউ কিছু বলে না আপনি তো বছরে সারা দিন বিড়ি টানেন কুড়ি টাকার করে দুই বান্ডিল আপনার বিড়ি লাগে এই জাতি কোশ্চিন কালো পরিত্রাণ পাবে যে জাতি তার জলসায় জিলাপির দোকানে পঞ্চাশ কুইন্টাল জিলাপি বিক্রি হয় অথচ কোরআনের এবং বাংলা বইয়ের দোকানগুলো বসে আছে একটাও বইগালার বাংলা কোরআন বিক্রি হয় না জল অথচ সাতাশ কুইন্টাল জিলাপি বিক্রি হয়ে যায় দু লাখ টাকার বাদাম বিক্রি হয় এই জাতি পর্যন্ত সঠিক দিন পাবে ও সঠিক জিলাপি পারবে সঠিক বাদাম খুঁজে পাবে সঠিক ইসলাম পাবে না এখনো বলছি কাল সকাল বেলাতে কোরআন হাদিস কিনে আনুন বাড়িতে এ বছরে একবার জল সঠিক ইসলাম আপনি খুঁজে বার করতে পারবেন না কি বললাম বুঝলেন হ্যাঁ আল্লাহ সুবান বলছেন সারা পৃথিবীর সমস্ত সমাধান এর ভিতরে রয়েছে কার ভিতরে এর ভিতরে এবার আল্লাহর ভাষা শুনুন সত্যি ওই জন্য আমি মাঝে যখন যখন কোরআন মাজিদ পড়ি মানে স্টাডি করি শুধু তো বক্তব্য দিই তা নয় গাড়িতে বসে বাড়িতে যখন যখন যে পরিস্থিতিতে থাকি স্টাডি করতে হয় যখন স্টাডি করি তখন আল্লাহর ভাষাগুলো মানে এত মানে মনোমুগ্ধকর ভাষা আল্লাহ সুবাহ এত বাস্তব আপনি বিশ্ববিভূত হবেন আল্লাহ তাআলা বলছেন ইন্না নিশ্চয়ই আরাজানাল আমানাত আলা সামাওয়াতি ওয়াল আরয ওয়াল জিবাল সর্বপ্রথম আমি এই কুরআন অবতীর্ণ করতে চাইলাম আসমানের উপরে জমিনের উপরে পাহাড়ের উপরে ওয়াস পাক নামিনহা তারা তিনজন ভয়ে ভীত হয়ে গেল তার দায়িত্ব নিতে চাইল না ও হামালাকাল ইনসান অতঃপর আমি এই কুরআনের দায়িত্বটা তারা যখন অমান্য করলো আমি তখন মানুষের কাছে দিলাম ইনভু কান আজ আলুমান জাহুলা যাদেরকে কোরান মাজীদ দেওয়া হয়েছে আল্লাহ এদের চরিত্র সম্পর্কে বলছেন এদের দুটো চরিত্র এক এরা হচ্ছে জাহেল দুই এরা হচ্ছে জালেম জাগেলকে জাগেল সেই যে এটাকে অধ্যায়ন করার চেষ্টা করে না এ হচ্ছে জাহেল যে এটা পড়তে জানে না আর জালেমকে জলেম হচ্ছে সেই লোক যে এইটাকে অধ্যায়ন করার পরে মান্যতা দিতে পারে না একই জালেম তাহলে দেড় হাজার বছর আগের কথা দু সালে মিলে যায় কি একবার টেস্ট করা যাক কোরআন মাজিদ আরবিতে পড়তে পারেন এরকম কারা আছেন অনেক মানুষ হ্যাঁ অনেক মানুষ ঠান্ডা হাত তুলতে পারছেন অনেকজন তবে আমি তো বলবো ফিফটি পারসেন্ট হবে না এখানে এক হাজার মানুষ থাকলে তিনশো জন পড়তে জানে সাতশো জন জানে না কথা ঠিক বলছি না আরো কম জানে বছর আগে হাজার আল্লাহ বলেছেন তারা এটাকে না পড়বে আর না এটাকে তারা মানবে এইসব আয়াতগুলো পড়লে বাস্তবতার সঙ্গে মিলিয়ে দিলে খুব কষ্ট হয় আল্লাহ তুমি আমাদের সকলকেই বিশেষ করে কোরআন মাজি তেলাওয়াত করার বেশি বেশি করে তৌফিক দান করো আমিন আমিন আজকে সারা পৃথিবী থেকে আমাদের বিশেষ করে ভারতবর্ষের মাটির ঐতিহ্যবাহী জিনিসগুলি আমাদের হাত ছাড়া হয়ে যাচ্ছে হাত ছাড়া হয়ে যাচ্ছে না হাত ছাড়া হয়ে যাচ্ছে মসজিদটা গেল তারপরে আর একটা যাবে শুনছি কুতুব মিনারটা যাবে এইভাবে দেখবেন আস্তে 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 সব হাত হয়ে যাচ্ছে কারণ একটা শুধু আমরা এই জিনিসটাকে ভক্তি শ্রদ্ধা এবং এর কথা মতো চলি না তাই তার মানে উপর মহল জেনে গেছে এর আর আর উসমান আলী এদের মতো মুসলমান নয় মুসলমান ওই এখন তারা সুযোগ নিয়েছে আল্লাহ তুমি আমাদের কোরআনের প্রতি ভালোবাসা মোহাব্বত আরো বেশি বাড়িয়ে দাও আমিন আমিন আমি পবিত্র আল কোরআনের যে আয়াত তেলাওয়াত করেছি এই আয়াত নিয়ে এবার একটু আলোচনা করার চেষ্টা করছি বিক্ষিপ্ত গত বছর এসেছিলাম ইসলামে নারীর মর্যাদা নিয়ে বক্তব্য রেখেছিলাম এটা আমার মনে আছে আজও আর আজকে একটা অন্য বিষয়ে আলোচনা করছি সর্বপ্রথম আপনাদের জিজ্ঞাসা করে নিই আপনারা উত্তরটা ভালো করে দেবেন তাহলে আমার বক্তব্য আগাতে সুবিধা হবে এক পৃথিবীতে যে যে কাজই করুক না কেন তার প্রত্যেক কাজের পিছনে উদ্দেশ্য থাকে কি থাকে না থাকে থাকে উদ্দেশ্য ছাড়া যদি কেউ কোনো কাজ করে তাকে মানুষ কি বলে পাগল তাই না পাগল আমি এখানে এলাম আপনি আমাকে এক গ্লাস পানি দিলেন আমি পানিটা পান করলাম আপনি এই উদ্দেশ্যে পানিটা আমাকে দিলেন যে একজন মুসাফির মানুষ একজন আলেম মানুষ একজন বক্তা মানুষ অনেক দূরের মেঘে মান এক গ্লাস যদি পানি পান করাই অন্তত পক্ষে আমার দুটো লেখিত পাবে দুটো তো নেকি হবে আমার এই উদ্দেশ্য থাকে না থাকে এইবার আপনাদেরকে বলছি সারা পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদেরকে যে পাঠালেন আমাদের পাঠানোর পিছনে কোনো উদ্দেশ্য আছে না নেই আছে এটা এ বক্তব্য সবার শোনা কি উদ্দেশ্য ইনসা ইল্লা শুধুমাত্র আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি এই কারণে যে তারা শুধুমাত্র আমার এবাদাত করবে এইবারে আপনাদের সঙ্গে আমার দু চারটে কথা হয়ে যাক এক আমরা মূলত এবাদাত বলতে কি বুঝি এটা সর্বপ্রথম আমাকে জানতে হবে নাম্বার দুই আল্লাহ আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন কেন শুধুমাত্র কি এবাদত করার জন্যে এবার আপনাকে বলছি বলুন একটা মানুষ বেঁচে থাকে কতদিন একটা আইডিয়া করে বলুন একশো বছর ষাট সত্তর বছর আচ্ছা গড়ে ধরে নেন ষাট বছর ষাট বছর একটা মানুষ বেঁচে থাকে তাই তো না ষাট বছর যদিও পৃথিবীতে থাকে তিরিশ বছর ঘুমায় ভালো করে বোঝার চেষ্টা করুন আর তিরিশ বছর কি করে ও বেঁচে থাকে তাই না এই তিরিশ বছরের ভিতরে ওই আপনার দশ বছর পর্যন্ত হাফ প্যান্ট পরে ন্যাংটো খেলাধুলো কত করি আবার এই দিকে যখন বুড়ো হয়ে যাবে লাঠি নিয়ে ঘুরবে পাঁচ বছর মাইনাস করুন ওর স্মৃতিশক্তি কমে যাবে চোখে কম দেখবে কানে কম শুনবে হঠাৎ পিছন দিক দিয়ে হাওয়া বার হয়ে যাবে অজু ভেঙে যাবে এসব নানান কিছু ব্যাপার না আরো পাঁচ বছর মাইনাস তাহলে থাকলো কত বছর পনেরো বছর এবার আপনাকে বলছি এই পনেরো বছরের ভিতরে ওর বিয়ে করা এই বছরে ওর কলেজ পাস করা এই পনেরো বছরে ওর মাস্টার ডিগ্রি করা এই বছরে ওকে হেডমাস্টার হওয়া এই পনেরো বছরে ওর পায়খানা চাপ এই পনেরো বছরে ওর দীঘায় বেড়াতে যাওয়া এই পনেরো বছরে দার্জিলিং এ যাওয়া এই পনেরো বছরে ওর ব্যাংক ব্যালেন্স বাড়ানো সব কিছু এই পনেরো বছরের ভিতরে তাই তো তাহলে একটা মানুষ একেবারে ফল নিট কত পনেরো বছর তার ভিতরে আপনি ধরে নেন সাড়ে সাত বছর গেল চাকরি এটা থাকলো কত বছর সাড়ে সাত বছর কিন্তু আল্লাহর ভাষা শুনুন এইভাবে আপনাকে কেউ বুঝিয়ে বলবে না আল্লাহর ভাষা হচ্ছে অমা ইল্লাব তার মানে আল্লাহ বলছে জিন আর মানুষকে সৃষ্টি করেছে শুধুমাত্র কি করার জন্য এবার তাহলে সারা জীবন আপনি ষাট বছর পেলেন তাহলে করার পেলেন সাড়ে সাত বছর তাহলে বাকি বছর গুলো মারাত্মক বিপদ হয়ে যাবে বিপদ হয়ে যাবে কি যাবে না বিপদ আসলে ব্যাপার ওটা নয় ভয়ের কিছু নেই আমরা এবাদাত এটা কাকে বলে এটা আমরা বুঝি না এক এক গ্লাস পানি যখন আপনি পান করবেন ভালো করে বুঝবেন আপনি প্রথমে ডান হাতে ধরবেন পানিটা দেখবেন বিসমিল্লা বলে পান করবেন তিন নিঃশ্বাসে পান করবেন বসে পান করবেন আর ডান হাতে পান করবেন পান করা হয়ে গেলে আলহামদুলিল্লাহ বলবেন বলুন তো এই পদ্ধতিতে ছটা পদ্ধতির অবলম্বনে যদি আপনি এক গ্লাস পানি যদি পান করেন এই পদ্ধতি শেখানোর মূলে কে মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম তার মানে বোঝা যাচ্ছে যে আপনি যদি এক গেলামের পদ্ধতিতে যদি পান করেন তাহলে সেটা এই দুই আপনাকে বলেছি তিরিশ বছর আপনি ঘুমিয়েছেন এই তিরিশ বছর ঘুম হবে না বাদাত হয়ে যাবে শুধু আপনি সিস্টেম চেঞ্জ করে দেন এসার নামাজ পড়ে ঘুমিয়ে যাবেন যখন ঘুমাবেন ডান করটে ঘুমাবেন ঘুমের ঘরে যে করো হন ওটা আলাদা ব্যাপার যখন আপনি শুতে যাবেন তখন এই পড়বেন দুয়াটা মতো আহিয়া এই আপনি বলবেন দুয়াটা আর যদি আপনি মনে করেন যে আমার মালটা রাতের বেলা সিকিউরিটি দিয়ে রাখবো আমার মাল আমার সম্পদ আমার গরু আমার ছাগল এগুলো আমি আল্লাহর জিম্মেদারিতে দিয়ে দিব তাহলে আপনি এইটা পড়বেন আল্লাহ লা তাখুজুহু সিনাতুম ওয়ালা নাওম যে আয়াতুল কুরসি যেটা আছে এটা আপনি পাঠ করলেন তারপরে যদি মনে মনে পাবেন রাতে আমার ভয় ভয় লাগে মুহাব্বিজা মুব্বিজাতাইন কুলুবা আল্লাহু আহাদ কুলাউযু برব্বিন নাস কুলাউযু برব্বিল ফালাক কুলি আইয়ুহাল কাফিরুন আপনি এইগুলো পড়ে হাতে ফুঁক দিয়ে সারা শরীরে বুলিয়ে নেন তারপরে যদি ঘুমের ঘরে মনে করেন কোন খারাপ স্বপ্ন দেখছেন তাড়াতাড়ি করে উঠে বাম দিকে থু থু তিনবার করে দেন আবার ঘুমিয়ে যান ঘুম থেকে ওঠার সময়তে সর্বপ্রথম উঠে আপনি আপনার কোন জিনিসে ছোঁয়ার আগে কোন জিনিস করার আগে কোন কিছু খাওয়ার আগে আপনার হাতটা কবজি পর্যন্ত ধৌত করে নেন কারণ আপনার রাতের বেলা হাত কোন জায়গায় ঢুকে বসেছিল এটা তো আপনি জানেন না হয়তো ভিতরে হাত দিয়ে চুলকে দিয়েছেন হয়তো পারে আপনি তো জানেন না ওই জন্য মহম্মদ সোসাল্লা বলেছেন আগে তুমি উঠে তোমার হাতটা কবজি পর্যন্ত ধোও তারপরে ফজরত সাল তাদাই করো আর হাত ধোয়ার আগে তুমি যখন উঠে রকম যখন করছো সাথে সাথে দুয়া পরে রাখ কি আলহামদুলিল্লাহ ইল্লাদি হরিয়ানা বাহাদামা তেনামাইলা এই যে নুসুর এই দুয়াটা বলে নাম যতক্ষণ পর্যন্ত আপনি ঘুমালেন এই পদ্ধতিটা যদি আপনি মেনে ঘুমাতে পারেন তাহলে আপনার ঘুমটাও এবাদত বোঝাতে পেরেছি তাহলে কি এই দেখুন আপনাকে আর একটা কথা বলি গাঁঠের নিচে কাপড় পড়া সুন্নত না উপরে পড়া সুন্নত উপরে পড়া সুন্নত আপনি কালকে যখন দর্জির কাছে প্যান্ট কাটতে যাবেন তখন আপনি দর্জিকে বলবেন যে দর্জি ভাই গাঁটের অন্তত দুই তিন আঙুল উপরে আমার প্যানটা রাখবে দর্জি যদি বলে কেন আপনি বলুন এই রকম ভাবে প্যান পড়ার কথা বলেছেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ তার মানে আপনি যদি নবীজি বলেছেন বলে প্যানটা ওইভাবেই যদি পড়েন অবশ্যই ওটাই কি বললাম বুঝলেন সর্বক্ষেত্রে গোলামী মান্যতা মানে কি মান্যতা আল্লাহ যেভাবে বলেছেন সেইভাবে চলা যেটা নিষেধ করেছেন সেটা থেকে দূরে থাকা নবী যেভাবে বলেছেন সেভাবে চলা নবী যেভাবে নিষেধ করেছেন সেটা তার থেকে বিরত থাকা এর নাম গোলামি দাসত্ব তাহলে আমাদের মূল উদ্দেশ্য পৃথিবীতে পাঠানো কি রবের হুকুম এবং মেনে চলা মুসলিম এরা কারা মুসলিম মানে কি মুসলিম হচ্ছে সেই আত্মসমর্পণ মানে প্রত্যেক ব্যাপারে সমস্ত কিছুর নিয়ম কানুন কার পদ্ধতিতে করবে রবের পদ্ধতিতে আচ্ছা আমরা মানুষ অনেক সময় বদমাইশি করলে কি বলি তুই গরু হয়ে গেলি বলি না বলি কি বলি না আমার মনে হয় কোনো মানুষকে গরুর সঙ্গে তুলনা করলে আর এইটা যদি গরুরা যদি বুঝতে পেরে যেত তা আপনার নামে কেস করে দিত কারণ গরুর থেকে তো মানুষ আরো খারাপ তা আপনি ওর সঙ্গে কেন তুলনা করলেন হ্যাঁ মুসলিম মানে মুসলিম হচ্ছে সেই যে তার রবের আদেশ আর নিষেধ মেনে চলে একে মুসলিম তাহলে আমি তো মনে করি গরু ছাগল হাঁস মুরগি এরা সব থেকে বড় মুসলমান এরা কিন্তু মুসলিম আপনি আপনাদের গ্রামের গরুগুলোকে জীবনে দেখেছেন যে কারোর বিয়ের প্যান্ডেলের তলায় গিয়ে হাম হাম করে গোস্তের হাঁড়ি থেকে গোস খেয়ে নিচ্ছে দেখেছেন না আল্লাহকে বলে দিয়েছে তুই তৃণবজি প্রাণী মাঠে চলে যায় ঘাস খা তাই না জি আর বাঘকে বলে দিয়েছে যে তুই হরিণ টরিন মেরে ধরে খেয়ে তোর মাংস খাবার প্রয়োজন তেন আপনি কোনোদিন দেখেছেন যে আপনাদের পাড়ার কুকুরগুলো সব একজোট হয়ে ওই বেগুনের জমিতে গিয়ে সব বেগুন খেয়ে ও খেতে পাবে না মরে যাবে তবু আপনার ফল খেতে যাবে না কারণ আল্লাহ এই জন্য পাঠিয়েছে পৃথিবীতে মানুষ যেটা নষ্ট করবে দুর্গন্ধ হবে ওটা তুই চ্যাট করে মেরে দিবি ভালো করে বুঝবেন তার মানে বোঝা যায় পৃথিবীতে অন্যান্য প্রাণীদের যা সিস্টেম উপর থেকে তাদেরকে দেওয়া হয়েছে তার বাইরে তারা চলতে পারে না শুধু রবের আইন অমান্য করে পৃথিবীতে একটা প্রাণী তার নাম মানুষ সুন্দরবনে কোন থানা আছে যে বাগে বাগে মারামারি হয় না আছে কেস করতে তলাতে জেলখানা যে নীলতিমি মাছ আর কুটি মাছ মারামারি করেছে নিয়ে জেলখানায় ভর্তি আছে নীলতিমি চার মাস ব্যাপার আছে না এই জেলখানা পুলিশ প্রশাসন এসব কি থাকতো যদি মানুষ এইটা যদি মেনে চলতো থাকতো থাকতো না তার মানে বোঝা যায় রব আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন এই কারণে যে তারা শুধুমাত্র আমার করবে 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 কথা বলি শুধু যে একটা এটা একশো একশো পার্সেন্ট কিন্তু আমাদেরকে আর একটা জায়গা ভুলে গেলে হবে না বলুন তো পৃথিবীতে মানুষের সংখ্যা বেশি না অন্যান্য প্রাণীদের সংখ্যা বেশি একজন বলছে মানুষের সংখ্যা বেশি যা বুঝে আর কি তাই বলেছে মানুষের সংখ্যা বেশি আপনার বউকে বলবেন কাল সকালবেলা যে চারটা চিনির দানা ওই আমাদের বিছানার চাদরের পাশে ফেলে দাও দেখবেন চার হাজার পিপিলিকা ছোট ছুটি করছে তাই না আপনার বাড়িতে চারজন থাকেন মশারি টাঙিয়ে ঘুমান না মশারি নিশ্চয়ই চারটে নয় মশা নিশ্চয়ই চারটে নয় কিন্তু মশারি চারজনাই টাঙান তার মানে হাজার হাজার মোশা আপনার বাড়ি ভর্তি তাই না আচ্ছা বলুন মানুষ ছাড়া পৃথিবীর অন্যান্য যত প্রাণী আছে সব প্রাণী আল্লাহর এবাদাত বন্দী করে কি করে না ইউ সাব্য অনুলাঘী মাফিস সামাওয়াতি অমাফিল আসমান জমিন জলের স্থলে পাহাড় পর্বতে যে যেখানে যে অবস্থায় যেভাবে আছে তারা সবাই আল্লাহকে ডাকে আমরা হয়তো ভাবি শিয়াল হু বলছে মানে হয়তো কাঁদছে না এমনও হতে পারে ও হু মানে আল্লাহকে ডাকছে মোরক ভোরবেলাতে কুহু কুহু করে ডাকে আমরা হয়তো ভাবি তার খিদা পেয়েছে না হতে পারে সে তার ভাষাতে আমার আল্লাহকে ডাকছে আপনার অন্যান্য গরু হুম্বা বলে ডাকছে ভোরবেলাতে আমরা মনে করি মনে হয় খিদার জ্বালায় ডাকে তা নয় হয়তো এরকম হতে পারে সে তার রবকে নিজের ভাষাতে ডাকছে আল্লা বলছেন ইউসাবিল্লা গী মা সা মাওতি ওয়া ফিল আর সারা পৃথিবীতে জমিনে আসমানে পাহাড় পর্বতে যেখানে যেভাবে যারা আছে তারা সবাই আমাকে ডাকে ডাকে কি ডাকে না ডাকে ফেরেশতারা আল্লাহকে ডাকে ডাকে তা আমি একটা কথা জানতে চাইছি যে ফেরেশতারা আল্লাহর ইবাদত করে হাঁস মুরগি গরু ছাগল আর সমুদ্রের তলার কোটি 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 প্রাণী আল্লাহর ইবাদত করে করে না এতেও আল্লাহর মনোভূত হলো না আমার আপনার মতো এই যে চোর গুন্ডা দু নম্বরই পরের টাকা মেরে খাওয়া এই সব লোকগুলোকে পাঠানো হলো কেন ওরা তো চব্বিশ ঘন্টা ইবাদত করছে তা আমাদের পাঠানো হলো কেন আসলে আমাদের দ্বারাতে আমার রব যে কাজটা করবেন এই কাজ পৃথিবীর অন্য কোন প্রাণীর পক্ষে সম্ভব নয় আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে বলেন লিহিজ কিলাবা আলাদ্দিন পৃথিবীতে মানুষকে পাঠানোর দ্বিতীয় উদ্দেশ্য হচ্ছে এই সারা পৃথিবীর সমস্ত মতদর্শ সমস্ত নিয়ম কানুন সমস্ত পদ্ধতি সমস্ত বিধান তার থেকে কোরআনের বিধান শ্রেষ্ঠ আমার ইসলাম শ্রেষ্ঠ এইটা প্রমাণ করার জন্য বান্দা পৃথিবীতে তোমাদেরকে পাঠানো হয়েছে যেটা গরুর পক্ষে সম্ভব নয় ছাগলের পক্ষে সম্ভব নয় মুরগির পক্ষে সম্ভব নয় তাহলে আমাদেরকে পাঠানো হয়েছে কি সারা পৃথিবীর সমস্ত নিয়ম কানুন পদ্ধতির থেকে ইসলাম শ্রেষ্ঠ এইটা প্রমাণ করার জন্যে পৃথিবীতে মানুষকে পাঠানো হয়েছে এইবার আপনাকে একটা কথা বলি আচ্ছা ইসলাম কি সত্যি শ্রেষ্ঠ শ্রেষ্ঠ ইসলাম শ্রেষ্ঠ নয় ইসলাম যে কত শ্রেষ্ঠ সত্যি আপনি অবাক হবেন আমি দুটো একটা তথ্য আপনাদেরকে দিচ্ছি শুনে রেখে দেন এক মানে এগুলো যখন পড়ি আর কি তখন অবাক হই ইসলাম কত সাবলীল কত সত্য কত চিরন্তন একটি জীবন